আজকের শাড়িগুলো যদি না দেখেন তাহলে বলবো জামদানি জগতের বিশাল কিছু একটা মিস করে ফেলবেন, কারণ আজকের শাড়িগুলোর মতো সৌন্দর্য মনে হয় না অন্য কোনো শাড়িতে আপনারা আগে পরে দেখছেন। সবগুলো থাকবে ব্লাউজ পিস সহ, মানে শাড়িগুলোর কালার দেখবেন, কম্বিনেশন দেখবেন, ডিজাইন দেখবেন, দেখে পাগল হবেন, মানে এরকম একটা বিষয়। আর যারা বলেন আমাদের এক শাড়ি নাকি একটাই আনি কিনা, যে বারবার সোল্ড আউট কেন শোনেন, এখন আপু আমাদের হয়েছে কি, আপনি আমাদের শাড়ি এত পরিমাণে পছন্দ করেন, আবার প্রাইসটাও সব জায়গা থেকে একদম রিজনেবল পান, সেই জন্য কিন্তু সবাই একদম হুমড়ি খেয়ে থাকেন যে আমাদের শাড়িগুলো কখন আসবে, নতুন নতুন শাড়িগুলো আমরা কখন নিয়ে আসবো। তো সেই জন্য দেখা যায় যখনই আমরা আপলোড করি সাথে সাথে আপুরা ভাইয়েরা কিন্তু একদম আমাদের পাগল করে দেন, ভাই এটা আমার জন্য রাখেন, এটা আমার জন্য বুক করেন। টাকা আমাদের থেকে এমনও আছে যে আপু আমাদেরকে জিজ্ঞেস করে না, পোস্ট হয়েছে সাথে সাথে ভাই বিকাশে টাকা পাঠাই দিছি, আমার অর্ডারটা কনফার্ম করে দেন, মানে এরকম একটা বিষয়। আর শাড়িগুলোর একটু গুণাগুণ বলি, শাড়িগুলো হচ্ছে 40 কাউন্টে থাকবে, খুবই সফট হবে। অনেকে ভাবেন যে 40 কাউন্ট মানে অনেক মোটা সুতা, শাড়িগুলো সফট হবে কিনা, কিন্তু শাড়িগুলো কিন্তু মারাত্মক সফট হবে। 40 কাউন্টের হলেও কিন্তু বোঝার সুযোগ নেই এগুলা যে 40 কাউন্টের। আর সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকবে, 7 হাত পরিমাণ কাজ থাকবে, বডিটা গর্জিয়াস থাকবে, আর কুচির অংশে আপনার বডি থেকে কম কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন একটা স্মার্ট জিএস কালার, এটা কালারটা দেখেন আর শাড়িটা দেখেন, মানে এরকম শাড়ি যদি কাউকে আপনি গিফট করেন, মনে করেন সে খুশিতে আত্মহারা হয়ে যাবে, এরকম একটা মানে কালার কম্বিনেশনগুলো দেখেন। একটা 15-20 হাজার টাকা শাড়ির মধ্যে যেরকম কালার কম্বিনেশন থাকে ওই রকম কিন্তু সুন্দর কালার কম্বিনেশন শাড়িগুলাতে। আর এই শাড়িগুলো নিলে আপনারা কিন্তু অনায়াসে জিতে যাবেন, কারণ 400-500 টাকা একটা শাড়িতে জিতে যাচ্ছেন। আমাদের থেকে শাড়ি নেওয়া মানে হচ্ছে আপনি কিন্তু অনেকটাই জিতে যাওয়া। আর এই যে দেখেন এই একটা শাড়ি এই উইকে একটা তাঁতি বানাইছে, এই যে সেম শাড়িটি আরেকটা বানানো হয়েছে। মানে আমরা সবসময় ট্রাই করি একটা শাড়ি 5টা 10টা বানাইতে, বানানোর পরে ওইটাই আপনাদেরকে দেখাই যাতে সবাইকে দিতে পারি। কিন্তু কি করব, তাওয়ার পরও কিন্তু আমরা দিতে পারতেছি না, নিয়মিত আপনাদের বকা কিন্তু আমার খাইতেই হইতেছে। আর যারা বিজনেস করতে চান, দেশ ও দেশের বাইরে আছেন, রেগুলার আমাদের কাছে রেগুলার জামদানি নিতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন। আবার যারা দেশের বাইরে থেকে বিজনেসও করতে চান তারা চলে আসতে পারেন, আমাদের থেকে হোলসেল নিতে পারেন, সরাসরি এসে দেখে নেবেন। আমাদের কাছে আপনি অল প্রাইজের জামদানি পেয়ে যাবেন। আপনি একদম 40 কাউন্ট থেকে শুরু করে 84, 100 যে কোনো কাউন্টের শাড়ি দেখেন। একটা মক পিঙ্ক কালার, শাড়িটার ফিনিশিং দেখেন, কাজটা দেখেন, মানে দেখে মুগ্ধ হওয়ার মতো। এই যে এই শাড়িটা কিন্তু আপনারা কিন্তু দেখছেন, নিচেও এখান থেকে 3-4টা আছে। তো এরকম আমরা প্রতি উইকে একটা শাড়ি বানাই না, একটা শাড়ির কয়েকটা সেমই আমরা বানাই যাতে আপনাদেরকে সবসময় আমরা দিতে পারি। দেখেন শাড়িগুলো কত সুন্দর, তাই না? এই যে একটা রেড কালার, আপনি শাড়িটার সৌন্দর্য দেখবেন, জিলটা দেখবেন, সব কিছু কিন্তু একদম পারফেক্ট। সরাসরি আমাদের থেকে এসেও নিতে পারেন। এই যে একটা পিঙ্ক কালার, এরকম সুন্দর সুন্দর শাড়ি যদি নিতে হয় তাহলে আমাদের পেজেই কিন্তু থাকতে হবে। এর চাইতে সুন্দর শাড়ি মনে হয় না অন্য কোথাও পাবেন এই প্রাইসে। মানে শাড়ি পাবেন, কিন্তু এরকম সুন্দর শাড়ি, এরকম কম্বিনেশন, এরকম জোস শাড়ি কিন্তু অন্য কোথাও না মনে হয় না পাবেন। এই সুন্দর শাড়িগুলা থেকে আজকে ভিডিওটা শেষ করতেছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করেন, নয়তো কিন্তু শেষ হয়ে গেলে আর কিন্তু পাবেন না।